শাহীন শিক্ষা পরিবার উনিশশো বিরানব্বই সনে এর যাত্রা শুরু হয়ে আল্লাহর রহমতে হাঁটি হাঁটি পা পা করে শুধুমাত্র একটি লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল যেন আমরা যেন একজন শিক্ষক হিসাবে একটি জাতীয় সম্পদে পরিণত করতে পারি আমাদের প্রিয় ছাত্রছাত্রীদেরকে। সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা সবসময় আমানতদারি, সততার মানসিকতা নিয়ে, আন্তরিকতা, সততা, সচেতনতা এবং দূরদর্শিতা এই শব্দগুলোকে মনে প্রাণে ধারণ করে আমি চেষ্টা করেছি, আমার কর্মী বাহিনীকে আমি তৈরি করার চেষ্টা করেছি যাতে করে কেউ কখনো যেন তার আমানতদারির ঘাটতি এবং সততার ঘাটতি না করে এই জাতি গঠনে ভূমিকা রাখতে পারে। আর সে কারণেই আমরা এই দীর্ঘ এই পঁয়ত্রিশ বছরের পথ চলায় সফল হতে সক্ষম হয়েছি। আর যে কারণে আজকে আমরা সফল বলতে তখনই সফলতা বোঝায় যখন আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা তারা এই দেশের আনাচে কানাচে বিভিন্ন অঙ্গনে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রত্যেকটি পেশায় তারা সর্বোচ্চ আসনে তারা আসীন হতে পারেন। আজকে আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এখানে সেনা কর্মকর্তা, কর্নেল পর্যায়ের, আপনার পুলিশ কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা, ডিসি পর্যায়ের এবং ট্যাক্সেস কর্মকর্তা, রাজনৈতিকবিদ এবং বিভিন্ন পেশার ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং সফল কর্পোরেট কর্মকর্তা সহ এমন কোনো পেশার সর্বোচ্চ পর্যায়ের উপস্থিতি নেই যে তারা নেই। তার মানে এখান থেকে আল্লাহ রহমতে প্রমাণিত হয় যে শাহীন শিক্ষা পরিবার আজকে তারা তাদের এই পাঠদান পদ্ধতি, প্রয়োগ পদ্ধতি, আদায় পদ্ধতির মাধ্যমে আজকে দেশের সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থীদেরকে, যেখানে বর্তমানে প্রায় একশো পঞ্চাশটি ক্যাম্পাসের মাধ্যমে প্রায় এক লক্ষ শিক্ষার্থীদেরকে প্রতি বছর তারা শিক্ষা সেবা দিয়ে যাচ্ছে। আর যে কারণে আমরা আল্লাহর রহমতে আমরা একদিকে যেমন দুনিয়াবি এবং আখেরাতের জন্য আমাদের সকল ছাত্রছাত্রীদেরকে ধর্মীয় শিক্ষায় জাগ্রত করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, এবং সেই সাথে আমরা চেষ্টা করে যাচ্ছি যে আমাদের এই বাংলা মাধ্যমে সকল মুসলমান ছাত্রছাত্রীদেরকে আমরা পাঁচ ওয়াক্ত বিশুদ্ধভাবে নামাজ পড়িয়ে তাদেরকে যেন আখেরাতগামীও আমরা তাদেরকে আখেরাতে জান্নাতের দিকে আমরা ধাবিত করতে পারি ইনশাআল্লাহ। আমরা আমাদের এই প্রত্যয়কে সামনে রেখে আমরা এগিয়ে যেতে চাই। এবং আজকে আমরা যতটুকু আলোচনা করে আমাদের এই প্রাক্তন ছাত্রছাত্রীদের মত মতামতের মাধ্যমে আমরা যতটুকু শুনতে, বুঝতে, জানতে পেরেছি, তাদের মধ্যেও এই শাহীন স্যারের মতোই, আমার মতোই তাদের যে মানসিকতা, যে সামাজিক দায়বদ্ধতা, সমাজের জন্য কিছু করার জন্য চিন্তা চেতনা, এই জিনিসটি শুনে দেখে আমি আরও অনেক আবেগ আপ্লুত হয়েছি এবং অনেক অনেক খুশি হয়েছি। এবং আমাদের অনেক বৃহৎ পরিকল্পনা রয়েছে। আল্লাহ যদি আমাদের তৌফিক দান করেন, আমরা আমাদের প্রিয় ছাত্রছাত্রীদেরকে নিয়ে ইনশাআল্লাহ আমরা সমাজের জন্য এমন কিছু করে যেতে চাই যে করার মধ্য দিয়ে আমরা আগামী প্রজন্ম আমাদের জন্য স্মরণ করবে, যেন মানুষ যেন মৃত্যুর পরেও তার কর্মের মাধ্যমে সে সারা জীবন জাগ্রত থাকে। এটি হচ্ছে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং আগামী প্রজন্মের কাছে আমাদের একটি কথাই শুধুমাত্র রেখে যেতে চাই যে পরিশ্রম সর্বদাই সফলতা আনয়ন করে, যার বহু প্রমাণ অনেকে তার বই পুস্তকে লিখে গিয়েছে, কিন্তু তোমরা দেখতে পারো, তোমরা দেখে এসে জানতে পারো, তোমরা জানার জন্য শাহীন শিক্ষা পরিবার একবার বিচরণ করে দেখো ইনশাআল্লাহ।